বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো দারুণ একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে এলাম। আর এটা এত সফট একটা ম্যাটেরিয়াল হবে, খুবই ভালো মানের। এটা হচ্ছে ফাইন কটন, খুবই সুন্দর দেখতে এবং সম্পূর্ণ কটনে। আমি কাছ থেকে দেখাই দিই ম্যাটেরিয়ালটা। এই যে একদম একশো পার্সেন্ট রং কষের গ্যারান্টি হবে, গ্যারান্টি প্রোডাক্ট। এবং এটা হচ্ছে আপনার চারটা কালার হবে এটার মধ্যে। এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, আর ব্যাক সাইডও সেম হবে। এটার সাথে অ্যাটাচ করা সালোয়ার পেয়ে যাবেন জয়পুরি প্যাটার্নের মতো। আর এই হচ্ছে সালোয়ারটাও কিন্তু আপনার জামার যে কাপড়টা দেওয়া আছে ভালো মানের, এটাও কিন্তু ওই রকম কাপড় দেওয়া আছে। সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন সালোয়ারটা। তো দারুণ লুকে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে। সাইড থেকে প্যানেল করা আছে, যেটা হচ্ছে সাইডের প্যানেল। আর এ হচ্ছে একদম নামাজি আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের একটা দারুণ ওড়না পাচ্ছেন। এই যে একদম আড়াই হাত বহরের বিশাল বড় ওড়না, ঠিক আছে, ফুললি পাঁচ হাত, একটু কম হবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা একদমই স্ট্যান্ডার্ড একটা জিনিস, অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যার বা হচ্ছে আপনার যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করেন বা রাফটাফ ইউজ করেন, যেভাবে চাই এগুলো ইউজ করা যাবে, কোনো বাধা নিষেধ নাই। এবং এগুলো রঙেরও সম্পূর্ণ গ্যারান্টি আছে, এক চুল পরিমাণ রং এদিক সেদিক হবে না। তো যে কালারগুলো আছে সোবার সোবার সব কালার হবে, দারুণ সব কালার নিয়ে কিন্তু করা আছে। চারটা কালারই খুব সুন্দর হবে দেখতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে সালোয়ার। সবগুলোর প্রিন্ট সেমই থাকবে, শুধু কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন থাকবে। আমি আপনাদেরকে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই যে খুব দারুণ ওড়নাটা দেখতে। এই যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওড়নাটা মুষ্টির মধ্যে নাও তো। এই যে আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতে একটা ওড়না সম্পূর্ণ মুষ্টির মধ্যে চলে আসছে, মানে এত সফট ম্যাটেরিয়াল, এটা তুলতুলে নরম হবে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ঠিক আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলা। এই যে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে চাইলে আপনারা ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো অনায়াসে আপনারা ষাট প্লাস বডি করতে পারবেন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হাতার কাপড় এক্সট্রা সাইড থেকে দেওয়া আছে। এ হচ্ছে সালোয়ার, একদম আড়াই হাত বহরের ফুললি আড়াই গজ কাপড় পেয়ে যাবেন সালোয়ারের জন্য। ফাইন কটনের একটা বিশেষত্ব হচ্ছে এই ম্যাটেরিয়ালগুলা আর কি যে কোনো ইসে, বিশেষ করে সামারে, বিশেষ করে সব সিজনেই ফিট থাকে, বাট বিশেষ করে সামারের জন্য এটা খুবই উপযোগী। এই যে এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক দারুণ। এগুলো ড্রেস মেক করলে পরে এটার আসল আর্টটা বের হয়। তো এই হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার। দুইটা ডিজাইন দেখাবো, বেশি সময় নিব না, ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে আপনার ফোরটি সিক্স প্লাস লং হবে, আর এগুলোর ইসে আছে ষাট প্লাস বডি করে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এত বড় বহরের ওড়না খুব কমই আছে আমাদের, একদম আড়াই হাতের চাইতে বেশি হবে এরকম মনে হইতেছে। ফুল লম্বা হচ্ছে টোটাল পাঁচ হাত মতো হবে।
তো আপুরা, এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই মার্জিত, খুবই প্রিটি লুকের ড্রেসগুলা, খুবই খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। প্রিন্ট প্রসেসগুলো দেখেন এত নিখুঁত ধাঁচে করা আছে এবং খুবই কোল্ড কালার এগুলা, ঠিক আছে। এটা ছিল ড্রেসের front side, back side same থাকবে। আর এ হচ্ছে এটার সালোয়ারের ম্যাটেরিয়াল এবং সালোয়ারের প্রিন্ট প্রসেস। কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড কালার। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। একশো পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি এগুলো। এই যে আমি আবারও বলছি, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। এই যে তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ থাকবে, চারটা কালার হবে এই ডিজাইনেরও। আর এ হচ্ছে সালোয়ার, আড়াই হাত বহরের সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন সালোয়ারগুলো। প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার ষাট বডি করতে পারবেন, ষাট প্লাস হলেও অসুবিধা হবে না, ফোরটি সিক্স প্লাস লং আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের একদম নামাজি ওড়না। কালারগুলো দেখেন কত মার্জিত, খুবই প্রিটি কালারগুলো। আর যেহেতু এই ড্রেসগুলোতে কোনো মেক বা কাজ করা বা হচ্ছে এমব্রয়ডারি, সিকোয়েন্স বা বিভিন্ন ধরনের থাকে না বুটিক্স প্যাটার্নে, বুটিক্সের ড্রেসগুলো যেহেতু হচ্ছে আপনার কাজের উপরে সৌন্দর্যটা বর্ধন বোঝা যায়, এই ড্রেসগুলো কিন্তু কাজ না। তাছাড়া হইতেছে এটা হচ্ছে প্রিন্ট প্রসেস এবং ম্যাটেরিয়ালের মানের উপরে এটার ডিপেন্ড করে, ঠিক আছে, কোয়ালিটি ডিপেন্ড করে। তো যারা অনলাইন থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের নাম, ফোন নাম্বার সহ কনফার্ম করতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো Bornil Fashion হচ্ছে একটি হোলসেল শপ। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন এবং সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের প্রোডাক্টগুলো কেমন তা নিজ চোখে দেখে নিতে পারবেন। এবং হচ্ছে যারা ফার্স্ট দেখতেছেন আমাদের ভিডিওটা, রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থাক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় প্রোডাক্টের। এই যে এটা হচ্ছে সালোয়ার। তো এটা ছিল last one colour and last one design এই ভিডিওর। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আমি নতুন আরো কিছু কালেকশন আমাদের অ্যাড হয়েছে, বাট ওগুলো সময়ের জন্য ভিডিও করতে পারতেছি না, শীঘ্রই আপডেটগুলো দিয়ে দিব। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, রিকোয়েস্ট থাকলো সবার প্রতি। পরবর্তী ভিডিওটা কি নিয়ে দেখতে চান, কি কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর জন্য। তো ভিউয়ার সবাই ভালো থাকেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ।